জি এম কাদেরের অব্যাহতি সিদ্ধান্ত মানে না আনিসুল রুহুল মুজিবুল। আনিসুল ইসলাম মাহমুদ, ABM Ruhul Amin Howlader ও মোহাম্মদ মুজিবুল হক চুন্নু বলেছেন, জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান জি এম কাদের সম্পূর্ণ বেআইনিভাবে দলের নেতাদের সব পদ পদবি থেকে অব্যাহতি দিয়েছেন। তারা জি এম কাদেরের সিদ্ধান্ত মানে না, তারা দলের কাউন্সিলে অংশ নেবেন। আজ মঙ্গলবার রাজধানীর গুলশানে এক সংবাদ সম্মেলনে কথা বলেন জাপার সব পদ পদবি থেকে অব্যাহতি পাওয়া এই তিন জ্যেষ্ঠ নেতা। Senior co chairman Anisul Islam Mahmud, co chairman ABM Ruhul Amin Howlader ও মহাসচিব মুজিবুল হককে গতকাল সোমবার দলীয় সব পদ পদবি থেকে অব্যাহতি দেন জাপা চেয়ারম্যান জি এম কাদের। গতকাল বিকেলে জাপার কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। অন্যদিকে শামীম হায়দার পাটোয়ারীকে দলের মহাসচিব করার ঘোষণা দেওয়া হয়। এ নিয়ে গত এক সপ্তাহে মোট ১১ জন নেতাকে দল থেকে অব্যাহতি দেওয়া হলো। এ নিয়ে জাপায় অস্থিরতা চলছে। এসব বিষয় নিয়ে আগামীকাল বুধবার জাপা চেয়ারম্যান জি এম কাদের গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন বলে দলের একটি সূত্রে জানা গেছে। আজকে সংবাদ সম্মেলনে আনিসুল ইসলাম মাহমুদ বলেন, জি এম কাদের যে সভা ডেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, এই সভা তিনি ডাকতে পারে না। দলীয় গঠনতন্ত্র অনুযায়ী সভা ডাকতে পারেন দলের মহাসচিব। তাই তাদের বিরুদ্ধে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা তারা মানে না। তারা তাদের পদে বহাল আছেন, কেউ বলতে পারবে না তারা দলের কোনো বিরোধিতা করেছেন। তারা সবসময় সংঘবদ্ধ থাকার কথা বলছেন।